নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি ফেসবুকের গ্রুপ থেকে নেওয়া। এই দোয়া কবুলের গল্পটি একজন ডিভোর্সি বোনের বিয়ে সংক্রান্ত দোয়া কবুলের গল্প। প্রথমে তিনি সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে তিনি লিখেছেন, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আমার অসম্ভব দোয়া কবুল হয়েছে। আমি বিবাহিত ছিলাম এবং আমার 3 বছরের সংসার ছিল। 14 বছর বয়সে পালিয়ে বিয়ে করেছিলাম। তারপর 17 বছর বয়সে ডিভোর্স হয়ে যায়। তারপরে আমি 17 বছর বয়সেই হেদায়েত পাই। আমাদের বাসার পাশে মার্কাজ মসজিদ ছিল এবং তালিমের হালকা ছিল। আমি নিয়মিত প্রতি সপ্তাহে তালিমে যেতাম এবং বাবা মার সাথে 3 দিন করে আল্লাহর রাস্তায় বের হয়েছি। আলহামদুলিল্লাহ অনেক আমল করেছি, কান্না করেছি, দোয়া করেছি এবং 20 বছর বয়সে আমার 21 বছর বয়সী একজন যুবকের সঙ্গে বিয়ে হয়। তিনি অবিবাহিত, তিনি উজ্জ্বল ফর্সা, 5 ফিট 5 ইঞ্চি হাইট এবং মুখে চাপ দাঁড়িয়ে আছে এবং তিনার ব্যবহার এত সুন্দর যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আলহামদুলিল্লাহ। প্রথমে তিনি আমাকে বিয়ের প্রস্তাব দেন, তারপরে তিনি আমার বাসায় বিয়ের প্রস্তাব দেন। আলহামদুলিল্লাহ এখন বিয়ের 2 বছর প্লাস এবং আমাদের একটা কন্যা সন্তান আছে। বিয়ের 1.5 মাস পর কনসিভ করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বেশি কিছু বলতে চাই না, নজর লাগবে, কিন্তু আপনাদের ইমান বাড়ানোর জন্য প্রকাশ করতে বাধ্য হচ্ছে। আমি খুব আদরের আমার স্বামীর কাছে এবং আমার স্বামী খুব সৎ এবং আদর্শবান। এক কথায় কোনো কমতি নাই, সব দিক দিয়েই আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া এক নিয়ামত। আমি অপমানিত ছিলাম, কষ্টে ছিলাম, আমার রব আমার প্রতি দয়া করেছেন। নিশ্চয় আল্লাহ দোয়া কবুলকারী, রহমানুর রহিম, ন্যায় এবং অন্তর্যামী এবং সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আল্লাহ আকবার। সুবহান আল্লাহ। এই দোয়া কবুলের গল্পটা শুনে আপনারা কি বুঝলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু অসম্ভব বলে আছে? আল্লাহ তাআলার কাছে কোনো কিছু অসম্ভব নয়। এই বোনের 14 বছর বয়সে বিয়ে হয়েছিল এবং 17 বছর বয়সে ডিভোর্স হয়ে যায়। তারপর একটা দীর্ঘ সময় পার হয়েছে। তারপরে এসে 20 বছর বয়সে আবারও তিনার বিয়ে হয়। একবার চিন্তা করুন, এই বিয়েটা কিন্তু সাধারণ বিয়ে নয়। 3 বছর ডিভোর্স অবস্থায় ছিলেন, তারপরে 20 বছর বয়সে এসে 21 বছর বয়সে একজন যুবকের সঙ্গে তেনার বিয়ে হচ্ছে। আবার সেই যুবকটা কিনা অবিবাহিত, অর্থাৎ একজন কুমার ছেলের সঙ্গে তেনার বিয়ে হচ্ছে। শুধু তাই নয়, তিনি শারীরিক দিক থেকে এবং সৌন্দর্যের দিক থেকে অনেক সুন্দর, সব দিক থেকে মাশাআল্লাহ। তিনি যেমন মানুষ ভালো, তেমন তিনার শারীরিক গঠনও সুন্দর। এমন সুন্দর একজন ছেলে তিনি কিনা 4 বছর সংসার করেছেন, তারপরে 3 বছর ডিভোর্স অবস্থায় বাসায় ছিলেন, এমন ধরনের একজন মেয়েকে বিয়ে করছেন। যেখানে আমাদের সমাজে একজন অবিবাহিত মেয়ের বিয়ের জন্যে বা ভালো পাত্রের জন্যে কত সমস্যায় পড়তে হয়, কত কিছু করতে হয়, সেখানে তিনার এমন পরিস্থিতি থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা তিনার জন্য কত সুন্দর স্বামীর ব্যবস্থা করে দিয়েছেন। অনেক দিনই বোনদেরকে দেখি তিনারা ভিডিওর নিচে কমেন্ট করেন, তারপরে ইমেল করেন যে ভাইয়া বিয়ে হচ্ছে না, কি করব, কোন আমল করব, কি করলে বিয়ে হবে। একটা কথা বলতে চাই, আপনি যদি সত্যি সঠিক জায়গায় থাকেন, আপনি যদি পবিত্র থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে অপেক্ষা করাবেন, কিন্তু এমন একজন জীবনসঙ্গী দান করবেন যেটা আপনি কখনো কল্পনা করেননি, বা আপনি যদি আপনার জায়গা থেকে চেষ্টা করতেন তাহলে কিয়ামত পর্যন্ত ওই ধরনের হাজব্যান্ড আপনার পক্ষে পাওয়া সম্ভব ছিল না। সেই ধরনের একজন ছেলের ব্যবস্থা আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেবেন, যদি আপনি পবিত্র থাকেন আর ধৈর্য ধারণ করতে পারেন আর আল্লাহ তাআলার প্রতি ভরসা করতে পারেন। এই তিনটে জিনিস যদি আপনার মধ্যে থাকে তাহলে আল্লাহ তাআলা আপনাকে অপেক্ষা করালেও শেষ পর্যন্ত এত বেশি দিবেন যখন আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আর শেষ করতে পারবেন না।